তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে ইউ মানে তুমি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত? তোমার ভাই কি করে? What does your brother do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ব্রাদার মানে ভাই, ডো মানে করা। What does your brother do অর্থাৎ তোমার ভাই কি করে। সে একজন শিক্ষক। He is a teacher. এখানে হি মানে সে, ইজ মানে হয়, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। He is a teacher অর্থাৎ সে একজন শিক্ষক। আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। সত্যি তুমি একটা মিথ্যাবাদী। Really you are a liar. এখানে রিয়েলি মানে সত্যি, ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। Really you are a liar অর্থাৎ সত্যি তুমি একটা মিথ্যাবাদী। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডো মানে করা, ফর you মানে তোমার জন্য। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। আমি ব্যর্থতা থেকে শিখি। I learn from failure. এখানে আই মানে আমি, লার্ন মানে শেখা, ফ্রম মানে থেকে, ফেলার মানে ব্যর্থতা। I learn from failure অর্থাৎ আমি ব্যর্থতা থেকে শিখি। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have মানে আমার আছে, I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। আমি চাকরি খুঁজে পাচ্ছি না। I can't find a job. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, ফাইন্ড মানে খুঁজে, জব মানে চাকরি। I can't find a job অর্থাৎ আমি চাকরি খুঁজে পাচ্ছি না। আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব। আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ।
What is my fault? অর্থাৎ আমার দোষ কি? তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ইউ মানে তুমি, do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান। Do you smoke? অর্থাৎ তুমি কি ধূমপান করো? খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ মানে ত্যাগ করো, ব্যাড হ্যাবিটস মানে খারাপ অভ্যাস। Give up bad habits অর্থাৎ খারাপ অভ্যাস ত্যাগ করো। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। Keep your eyes open অর্থাৎ তোমার চোখ খোলা রাখো। তুমি আমার সম্পর্কে ওকে কি বলছিলে? What were you saying to him about me? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সেইং মানে বলা, টু হিম মানে তাকে, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। What were you saying to him about me অর্থাৎ তুমি আমার সম্পর্কে ওকে কি বলছিলে। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। সে কি বিবাহিত? Is she married? এখানে is she মানে সে কি, ম্যারিড মানে বিবাহিত। Is she married অর্থাৎ সে কি বিবাহিত। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, the weather মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আমি খুব পরিশ্রমী। I am very hard working. এখানে I am মানে আমি, ভেরি মানে খুব, হার্ড ওয়ার্কিং মানে পরিশ্রমী। I am very hard working অর্থাৎ আমি খুব পরিশ্রমী। চলো এটা করি। Let's do it. এখানে লেটস মানে চলো, ডো মানে করি, ইট মানে এটা। Let's do it অর্থাৎ চলো এটা করি। এই গ্লাসটি ভেঙে গেছে। This glass is broken. এখানে this glass মানে এই গ্লাসটি, ব্রোকেন মানে ভেঙে গেছে। This glass is broken অর্থাৎ এই গ্লাসটি ভেঙে গেছে।